তাকে বিশ্বাস করো না যে তোমাকে একবার ফেলে দিয়ে ভেঙে চুরমার করে গিয়েছে, এবং দ্বিতীয়বার সুযোগ দিও না। বিশ্বাস করো, তাকে সুযোগ দিলে দ্বিতীয়বার সে আবারও তোমাকে চুরমার করে ভেঙে দিয়ে চলে যাবে। ফেলে দেয়া থুতু এবং ফেলে দেয়া মানুষ কখনো ফিরিয়ে নিতে নেই, মানুষ নেয়ও না। ফেলে দেয়া থুতু যেমন নিতে ঘেন্নাপিত্তি হয়, তেমনি ভালোবাসার মানুষের প্রতি তেমন ঘেন্নাপিত্তি না থাকলেও তাকে দ্বিতীয়বার বুকে টেনে নেওয়ার সাহসটুকু করো না। ফেলে যাওয়া মানুষের মায়া কাটানোর সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে সময়। সময় দাও নিজেকে, নিজের সাথে যুদ্ধ করে হলেও চাপা দাও সেই মানুষটার দেয়া সমস্ত দুঃস্বপ্নকে। অভিনয় কিংবা করুণা করে হলেও ছুঁড়ে ফেলে দাও সেই মানুষের রেখে যাওয়া সমস্ত স্মৃতি, দুঃস্মৃতি অধ্যায়গুলোকে ছিঁড়ে ফেলে দাও। দেখবে সময়ের সাথে সাথে একসময় নিঃশেষ, নিস্তব্ধে নিশ্চুপ হয়ে যাবে সমস্ত পাথরে লেখা সেই মায়া। মানুষ বলে মায়া কাটানোর কোনো ঔষধ নেই, অথচ আমি বলি প্রত্যেকটা মানুষের ভেতরে রয়েছে মায়া কাটানোর বড় বড় প্রেসক্রিপশন। মরে যাওয়া মানুষের মায়া কিন্তু সময়ের সাথে প্রাচীর এক দেয়াল তুলে দেয়। সময়ের সাথে সাথে তাকেও মানুষ ভুলে যায়। যে ছেড়ে চলে গেল তাকেও ভুলে যাও, কবর দিয়ে আসা সেই মৃত ব্যক্তির মতো। ফিরে এসে যাতে আবারও সেই মায়ার প্রাচীর ভেঙে দিতে না পারে। সময় ঠিকই সেই মায়া কাটিয়ে দেবে, চাইলেও তাকে আর মায়া করতে পারবে না।